সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশ এখন স্বাধীন একটি দেশ। এই স্বাধীন দেশে আমাদেরকে বসবাস করতে হবে এবং চারিদিক থেকে কোনোভাবে যেন দেশের শত্রুদের পক্ষ থেকে আঁচ না আসে, দেশের শত্রুদের পক্ষ থেকে কোনো ভাষণ না আসে, সেদিকে আমাদের কান সজাগ রাখতে হবে। এক শ্রেণীর লোক এই দেশে খায়, এই দেশেই থাকে, এই দেশে ঘুমায়, এই দেশেই সব কিছু করে, কিন্তু তাদের কলিজা লেগে আছে ভিন দেশের সাথে। বেশিরভাগ বাংলাদেশি যারা দেশদ্রোহী, এদের হৃদয় লেগে আছে ভারতের সাথে। এদের ভিতরে একজন গোবিন্দ চন্দ্র প্রামাণিক। গোবিন্দ চন্দ্র প্রামাণিক বাংলাদেশকে অখণ্ড ভারত চায়। অখণ্ড ভারত চায় কেন? আবার নিজ দেশের মুসলমানদের, বিশেষ করে জামাত শিবিরকে খুব বেশি প্রশংসাও করে। তো কেন চায় সেটা আমি বলবো। গোবিন্দচন্দ্র প্রামাণিক বাংলাদেশকে অখণ্ড ভারত চায় এবং সেই গোবিন্দ চন্দ্র প্রামাণিকের বিপরীত যারা দেশপ্রেমিক হিন্দু, তারা বলে চলেছে দেশপ্রেমিক হিন্দুদের মতে গোবিন্দ চন্দ্র প্রামাণিকের ভিতরে কালো ছায়া রয়েছে। এই কালো ছায়াটি আসুন আমরা একটু এই Quran এর দৃষ্টিতে দেখি। আমরা যখন দুই নম্বর সূরা আল বাকারার দুইশো চার, দুইশো পাঁচ এবং দুইশো ছয় এই তিনটি আয়াত দেখব, তখন বুঝতে পারব। ওমিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইউশহিদুল্লাহ আলা মা ফি কলবিহি ওয়া হুয়া আলাদুল খিসাম। এমন অনেক লোক রয়েছে পার্থিব জীবন সম্বন্ধে যাদের কথা তোমার কাছে অদ্ভুত লাগবে, নিজেদের মনের কথা নিয়ে আল্লাহকে সাক্ষী করতে চায়, আসলে সে ঝগড়াটে। ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল ওয়াল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আবার ক্ষমতা পাওয়ার সঙ্গে সঙ্গেই তারা দেশে অশান্তি সৃষ্টির জন্য তৎপর হয়, ফসল ও বংশ নির্মূল করে, অথচ আল্লাহ ঝগড়াকারীদের মোটেই পছন্দ করেন না।
ওয়া ইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম ওয়া লাবিসাল মিহাদ। তাকে যদি বলা হয় তুমি আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, তবে অহমিকার দরুন সে আরো পাপানুষ্ঠানে লিপ্ত হয়। সুতরাং তার জন্য জাহান্নাম যথেষ্ট, নিশ্চয় তা বড় জঘন্য বাসস্থান। এই তিনটি আয়াত যদি আপনারা বুঝতে পারেন, তাহলে খুনি হাসিনাকে, গোবিন্দ চন্দ্র প্রামাণিককে বুঝতে কষ্ট হবে না। খুনি হাসিনা যখন বাংলাদেশে আসেন, তিনি কিন্তু বলেছিলেন যে বাবার প্রতিশোধ নেবেন না এবং তিনি সবসময় টেলিভিশনেও আসবেন না এবং দেশকে গড়বেন, দেশের মানুষকে নিয়ে ভাববেন। তো তিনি যা করেছেন সেটি আমরা ষোলো বছরে দেখেছি, যেভাবে তিনি এদেশের মানুষের ভোটের অধিকার, এদেশের মানুষের কথা বলার অধিকার, এদেশের মানুষের বাংলা ভাষা ব্যবহার করার অধিকার পর্যন্ত তিনি কি করে নিয়েছিলেন, নিজের কবজায় নিয়েছিলেন, যেন তার অনুমতি ছাড়া এদেশের মানুষ কোনো কিছু না করতে পারে। ঠিক ক্ষমতা যখন পায় তখন ফসল এবং বংশ নির্মূল করে। ক্ষমতা পাওয়ার সাথে সাথে এরা ফাসাদ সৃষ্টি করে, সেটি আমরা দেখে নিলাম। প্রামাণিক সাহেব ইনি যে কথাগুলি বলেছেন, আমি ওনার কথাগুলির সাথে একমত কখনো হতে পারবো না এবং কেউ হবে না। তবে দেশের মানুষকে বলবো, আমরা এখন নতুন বাংলাদেশে বসবাস করি, যেখানে আমরা বাক স্বাধীনতা, লেখন স্বাধীনতা এবং চলাফেরার স্বাধীনতা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্জন করে নিতে পেরেছি। এটা টিকিয়ে রাখতে হবে, নইলে স্বাধীনতার স্বাদ পাওয়া যাবে না। তো আপনারা কেউ এই গোবিন্দ চন্দ্র প্রামাণিক সাহেবের কথায় বিভ্রান্ত হবেন না। এই লোকটি হুজুরদের প্রশংসা করে, জামাত শিবিরের প্রশংসা করে, এর জন্য আপনাদের বুঝতে হবে যে এদেশের মুসলমানের কাছে যেন সে পার পেয়ে যেতে পারে। প্রকাশ্য শত্রু চেয়ে গোপন শত্রু ভয়ঙ্কর হয়, এটি আপনাকে আমাকে জানতে হবে, যেটি আমরা ষোলো বছরে খুনি হাসিনাকে জানিনি। উনি একটি ভিডিওতে আমি দেখেছি, তিনি নিজে মুখে বলেছেন আমরা অখণ্ড ভারত চাই, এবং সাদ্দামের মতো, সাদ্দাম হুসাইনের মতো তিনি বলেছিলেন যে কুয়েত আমার, তাই বলে একটা যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে সাদ্দামকে পরাজিত হতে হয়েছিল, কুয়েত কুয়েতের জায়গায় চলে এসেছিল। এখন গোবিন্দ চন্দ্র প্রামাণিক সাহেব বলেছেন, একসময় তো আমরা ভারতের অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত ছিলাম, তো এখন এক সময় ছিলেন, এখন নেই, আবার হতে চাচ্ছেন, এইটাই সমস্যা। তো আপনারা যদি অখণ্ড ভারতের অংশ হতে চান, আবার মুসলমান যারা রয়েছে তারা যদি বলে আমরা পাকিস্তানের অংশ হব, আবার কেউ যদি বলে আমরা সৌদি আরবের অংশ হব, সেটিকে আপনারা মেনে নেবেন? কখনো মেনে নেবেন না। তো এই ধরনের স্লোগান একটা বেহুদা স্লোগান যা উনি দিয়েই চলেছেন। উনি চাচ্ছেন ভারতের সাথে মিলে যেতে। তো এই কথাটি কিন্তু স্বাধীনতা বিরোধী কথা। এমন বক্তব্য যদি ভারতের কোনো মুসলমান দেয় কোনো প্রদেশের, এবং যদি বলে আমরা বাংলাদেশের সাথে মিশে যেতে চাই, আমরা পাকিস্তানের সাথে মিশে যেতে চাই, তাহলে খুনি নরেন্দ্র মোদী তাদের সাথে কি করবে? কারণ নরেন্দ্র মোদী কখনো তার বিপক্ষের লোকদের পছন্দ করে না। কিছু মুসলমানদের সে পছন্দ করে, কারণ ভারতে অনেক মোদির কি বলে মুসলমান রয়েছে যারা মোদি ফ্যামিলির, তারা আবার বিজেপি করে, তাদেরকে সে পছন্দ করে। কিন্তু যদি কেউ বলে যে আমরা বাংলাদেশের সাথে মিশে যেতে চাই, তাদেরকে অ্যারেস্ট করা হবে, তাদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে, অমানবিক অত্যাচার করা হবে। তা আমি বলছি না যে গোবিন্দ চন্দ্র প্রামাণিক সাহেবকে অ্যারেস্ট করে শাস্তি দেওয়া হোক, এটি চাচ্ছি না। কিন্তু আমি চাচ্ছি লোকটি বুঝুক যে কথাগুলি তিনি বলেছেন তার এগুলি রং কথা, এগুলি ভুল কথা। আর বাংলাদেশকে নিয়ে এই কথা বলার সাহস তিনি কেন দেখান? কারণ তিনি ভারতের রয়ের একজন বড় মাপের এজেন্ট, এবং উনি নিজে এই কথা স্বীকার করেছেন যে আমি একজন আর এস এস এর সদস্য। আর আমরা সবাই জানি আর এস এস এর কৃতকর্মগুলি দেখে আমরা যেমন ছোটবেলায় কি বলে শুনতাম, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। তো আর এস এস হলো এমন একটি সংগঠন সাভারকারের, যে ভারতবর্ষে হিন্দু ছাড়া আর কেউ থাকবে না এবং সবাইকে জয় শ্রীরাম এই জয়ধ্বনি করতে হবে। আর এটি হচ্ছে এমন একটি সংগঠন যেটি এই নরেন্দ্র মোদীর সবচেয়ে পছন্দের সংগঠন। আর এরা নর্মাল হিন্দু এবং এত নিচু হিন্দু যে এরা, এদের আশেপাশে কেউ যদি বলে অমুক ব্যক্তি গরুর মাংস খেয়েছে, মেরে ফেলে দেয়। অথচ এরাই সবচেয়ে বেশি ভারত থেকে গরুর মাংস এক্সপোর্ট করে।
তো ভারতবর্ষে যত গরু আল্লাহ তাআলা উৎপাদন করেন, সেই গরুর বড় একটি অংশ এই নরেন্দ্র মোদীর অধীনস্থরা ভিন দেশে এক্সপোর্ট করে। তো বাংলাদেশের মুসলমান যারা রয়েছে এবং যারা দেশপ্রেমিক হিন্দু বা বৌদ্ধ খ্রিস্টান, এরা গোবিন্দ চন্দ্র প্রামাণিকের বিরুদ্ধে মিছিল মিটিং করবে না। কিন্তু এটি ওনারা জেনে গেছেন যে এই লোকটি মূলত এই দেশেই খাচ্ছে, এই দেশেই সবকিছু করছে, কিন্তু গুণ গাচ্ছে ভারতের। উনার জীবনকালে কখনো এই বাংলাদেশ ভারতের অংশ আর হবে না, উনি দেখেও যেতে পারবেন না। তো এই আফসোস নিয়ে উনি থাকবেন চিরকাল, এইভাবে উনি একদিন মারাও যাবেন। তো আজ উনি ভারতবর্ষের হয়ে দালালি করে চলেছেন। আর ভারতবর্ষের এই যে নরেন্দ্র মোদীর এবং ভারতের যে সংগঠন আর এস এস এর সাথে সম্পর্ক উনার রয়েছে, উনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ যেটি আমাদের দেশে দরকার সেটি অবশ্যই করা উচিত। আর আমি দেশের সকল ভাই বোনদেরকে বলবো, আমরা নিজ নিজ জায়গাতে যদি সবাই ভালো হই তাহলে আমাদের মধ্যে এই ধরনের কথা কেউ বলবে না। আমরা সৌদি আরবের সাথে মিশে যেতে চাই না, পাকিস্তানের সাথেও মিশে যেতে চাই না। আমাদের এই ভূখণ্ড দরকার স্বর্গময় বানানো। এই ভূখণ্ডে আমরা উপযুক্ত, তাই আমাদের সৃষ্টিকর্তা এই ভূখণ্ডে আমাদেরকে সৃষ্টি করেছেন। আমরা ভালো হলে বিশ্বাস করেন এই গোবিন্দ বাবু কখনো বলতেন না, কারণ উনি নিজে কতটুকু ভালো উনি ভালো জানেন। আমাদের দেশে রাজনীতি করেন যারা, অনেকে বাল পার্টি করেন। বাল পার্টি মানে বাংলাদেশ আওয়ামী লীগ, আর বিএনপি মানে হচ্ছে বাংলাদেশ ন্যাশনালিস্ট, এই পার্টিও করেন, আবার কেউ জাতীয় পার্টিও করেন, কেউ দাঁড়িপাল্লাও করেন। আবার অনেকে আছেন যারা এদেশের সেবক হয়ে সেবা পার্টি করেন, তার ভিতরে আমি একজন। তো বাংলাদেশি সেবা পার্টি সত্যিকারের শান্তি এবং দেশপ্রেমিক, এদের ভিতরে নেতা যারা তারা সৎ। নেতা মানে এদের একক কোনো নেতা নেই, এরা একটি কনস্টিটিউশন মানে যেটি অলরেডি এক্সিস্ট হয়ে আছে ফ্রম the day one.
এরা এ দেশের সবচেয়ে যোগ্য এবং দেশপ্রেমিক, আর নেতৃত্বে এরা এত বেশি ইমানদার হয় যে এরা এই দেশকে সুখী, সমৃদ্ধিতে এবং আদর্শিক হিসেবে একটি দেশ গঠন করার জন্য কাজ করে চলেছে, যে যে সেক্টরেই থাকুক না কেন। এর কারণ হলো আমরা বাংলাদেশি, আমরাই সেবক। তো সেবকদের পার্টিটাই কি করবে? এই বাংলাদেশকে স্বর্গময় করবে এবং পৃথিবীর বুকে আমরা যেন মাথা উঁচু করে, শির উঁচু করে বাঁচতে পারি, সেটি এরা চাচ্ছে, আর কিছু না। তবে বাল পার্টিতে, বিএনপিতে, লাঙ্গলে, দাড়িপাল্লায় এমন কিছু লোক রয়েছে এই গোবিন্দ বাবুর মতো, যারা এখনো ভারতের প্রশংসা করে চলেছে। এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা শুধু একটি পরিচয় বহন করি নাগরিকত্বের দিক থেকে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলমান শিয়া হোক, মুসলমান সুন্নি হোক, মুসলমান সালাফি হোক, মুসলমান কাদিয়ানি হোক, মুসলমান বাহাই হোক, এই দেশে যার জন্ম সে বাংলাদেশি। এতটুকু আমাদের জন্য যথেষ্ট আমাদের এই নিজেদের ব্যক্তিত্বের পরিচয় নিয়ে।